Hey, hey. Ayo ya. hey. so, kita

le <coughs> lundi <coughs>

আমরা <coughs> তুমি <coughs> জি আমরা পুনরায় একটু সময় চেয়ে নিয়েছি পুনরায় শুরু করবো কত বাজে এখন পুনরায় শুরু করবো ইনশাল্লাহ আর তিন চার মিনিট আছে প্লিজ 70 কিন্তু তারপরে যখন একটা একটা করে ওই সামাজিক নেতারা তো না দেখতে পাচ্ছি এদিকে মানে দাও না পুরো এরকম এরকম halo <tuk tangan> media

ओक्य पिशद <preachers>

やったことあるかもしれ রহমান রাহিম আহ সম্মানিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাইতেছি যে আমরা অগ্রণী ব্যাংকের সারা বাংলাদেশের সকল যে উদ্যোক্তা আজ চরম হতাশা ও খুব নিয়ে টানা আট দিন ধরে অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে সামনে অবস্থান ধর্মঘট পালন করছি এবং আমাদের জ্যোতিকে এবং দাবি নিয়ে আপনারা জানেন বিগত 10 বছর ধরে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা বাংলাদেশের অগ্রণী দেশের সরি আপনারা জানেন বিগত দশ বছর ধরে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা দেশের সবচেয়ে জনপ্রিয় এবং সফল সেবা হিসাবে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে তা প্রমাণিত গ্রামেগঞ্জে লাখো গ্রাহকের কাছে আমরা বিশ্বস্ততার প্রতীক হিসাবে কাজ করছি আমাদের উদ্যোক্তাদের সম্মিলিত পাঁচশো কোটি টাকার বিনয় গড়ে ওঠা এই সার্ভিস নেটওয়ার্কের মাধ্যমে অগ্রণী ব্যাংকের সাড়ে দশ লক্ষ নতুন অ্যাকাউন্ট তিন হাজার কোটি টাকা ডিপোজিট ছয় হাজার কোটি টাকা রেমিটেন্স বিতরণ এবং হাজার হাজার কোটি টাকা লোন বিতরণ ও বিল বকেয়া কালেক্ট করা সম্ভব হয়েছে কিন্তু গত দশ সরি নয় উনিশ গত উনিশ জুন অগ্রণী ব্যাংকের হঠাৎ করেই সারা বাংলাদেশে সকল সেবা একসাথে বন্ধ করে দেয় আমাদেরকে সাময়িক বন্ধের নোটিশ দিয়ে ব্যাংক কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল যে দ্রুতই তারা নিজস্ব ব্যবস্থায় এজেন্ট চালু করবে ব্যাংকের জিএম রাউফা হক আমাদের এই মর্মে নিশ্চিত করেছিলেন দুঃখজনকভাবে আজকে প্রায় ছয় মাস পার হয়ে গেলেও ব্যাংকের ম্যানেজমেন্ট সেই সাময়িক বন্ধ এখনও শেষ করে নাই প্রথমে তারা বাংলাদেশ ব্যাংকের আপত্তি মিথ্যা অজুহাতে দেখিয়ে দুই হাজার তেইশ সাল থেকে বিল বকেয়া বন্ধ করে দেয় সর্বশেষ এজেন্ট ব্যবসায় বন্ধ করে দেয় এবং এখন আদালতের অজুহাত দেখে প্রায় ছয় মাস ধরে লাখ লাখ গ্রাহকের সার্ভিস বন্ধ হয়ে যায় আমরা উদ্যোক্তারা আজ নিঃস হয়ে পথে বসেছি প্রতিটি আউটলেট চালাতে আমাদের ষাট হাজার থেকে প্রায় এক বোঝা এর চেয়ে দুঃখজনক আমরা চেয়ারম্যানের সাথে যোগা করি সেই চেয়ারম্যান অপর ভাই যে কাজ দেওয়ার জন্য চেষ্টা করেছে তখন জানিয়ে দেয় আমরা এই গেটের সামনে মারা গেলো তাদের কোনো অসিলা নাই এদেন ব্যাংকিং আর চালু হবে না অথচ এই চেয়ারম্যান এবং জিএম রাফা হক কি আমাদের কথা দিয়েছিলেন যে তারা মাস্টার এজেন্ট পরিবর্তন করে সফটওয়্যার আপগ্রেড করে আমাদের সাথে সরাসরি চুক্তি করবেন এখন তারা আমাদের ছেড়ে নি না অসহায় অবস্থায় ছেড়ে দিয়ে উল্টা আমাদেরকে শাসানো হচ্ছে ব্যাংকের চেয়ারম্যান এবং এজেন্ডা বাস্তব করতে গিয়ে সফল একটি একটি শক্তিশালী নেটওয়ার্কে ধ্বংস করে দিচ্ছে সারা দেশে নারী ও তরুণ গ্রামীণ ও সাথে প্রতারণা করে নিঃস্ব করে দিচ্ছে আমাদের উদ্যোগ আমাদের বিনিয়োগ আমাদের স্বপ্ন আমাদের কষ্ট এই প্রবল পরাক্রমশালী ক্ষমতাবান ঊর্ধ্বতন কর্মকর্তাদের হটকারিতা কাছে আমরা জিমি আমরা ব্যাংকের অসাধু চেয়ারম্যান এবং কর্মকর্তাদের দ্রুত বিচার চাই আমাদের সুস্পষ্ট প্রাণের আমাদের সকল দেনা পাওনা ক্ষতিপূরণ সহ পরিশোধ করে এজেন্ট ব্যাংকিং সার্ভিস চালু করুক এক্ষেত্রে হাইকোর্টের আদেশ অনতবিলম্বে বাস্তবায়ন করা হোক ব্যাংক অনতি বিলম্বে আপেল বিভাগ তাদের আপত্তি তুলে নিয়ে এজেন্ট ব্যাংকিং সেবা চালু করুক নারী তরুণ উদ্যোক্তা সহ সারা বাংলাদেশের উদ্যোক্তাদের উদ্যোক্তার জন্য দায়ী চেয়ারম্যান আমরা এই চেয়ারম্যানের ত্যাগ চাই এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিচারের আওতায় আনা হোক আদালতে চলমান অরবেটেশন মামলা ব্যাংক কর্তৃক বারবার না পিছিয়ে দ্রুত নিষ্পত্তি করা হোক আমরা সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ স্যার সহ বাংলাদেশের ব্যাংকের কাছে বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন জানাচ্ছি আমাদের হাজার হাজার উদ্যোক্তাদের জীবন বাঁচান এবং দেশের একটি সফল আর্থিক সেবা প্রতিষ্ঠান হাইকোর্টের রায় অনুযায়ী পুনরায় চালু করার জন্য ব্যবস্থা নিন ধন্যবাদ আমি মোহাম্মদ রায়হান আলী এজেন্ট ব্যাংকিং জয়পুরহাট থেকে এবং জয়পুরহাট এজেন্ট ব্যাংকিং থেকে আমি আসছি আমার নাম মোহাম্মদ রায়ন আলী আবু সাইদ হল আমাদের আহবংশাক জয়পুরহাট জেলা এজেন্ট ব্যাংকিং শাখা জয়পুরহাট জেলা

সাংবাদিক ভাইদেরকে আমাদেরকে যখন উনিশে জুন আমাদের সার্ভারটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেয় ঠিক একটি ছোট এস এম এস আমরা সহ গ্রাহকদেরকে একটা এস এম এস দেওয়া হয় যে সাময়িক অসুবিধার কারণে সার্ভারটি বন্ধ করা হলো অতি দ্রুত সময়ের মধ্যে আপনাদের সার্ভিসটি পুনরায় চালু করা হবে এই একটি ছোট্ট এস এম এস এর মাধ্যমে আমাদেরকে সার্ভারটি বন্ধ করে দেওয়া হয় আর এর মধ্যে আরেকটি বিষয় না বললেই নয় সেটা হচ্ছে যখন এই সার্ভারটা বন্ধ করে দেয় মাস্টার এজেন্ট মাধ্যমে আমাদের এজেন্টটা মূলত পরিচালিত হচ্ছিল মাস্টার এজেন্ট তারা রাখবে না এটা তাদের লিখিত কোনো বক্তব্য ছিল না এটা ছিল মৌখিক বক্তব্য আমাদের যে জিএম রফাউল হক উনি আমাদেরকে বলেছিলেন যে আমরা মাস্টার এজেন্ট মাঝখানে রাখবো না সরাসরি আমরা নিজস্ব সফটওয়্যারের মাধ্যমে আমরা এজেন্ট পরিচালনা করব সেই ক্ষেত্রে মাস্টার এজেন্টকে আমরা মাঝখান থেকে সরিয়ে দেব এর মধ্যে মাস্টার এজেন্ট আমাদের একটি তাদের পাওনা দাবি নিয়ে একটি মামলাও করা হয়েছিল সেটা রায়টা দিয়েছিল মাস্টার এজেন্টের পক্ষে দিয়েছিল সেই রায়টাকে তারা রিপিটেশনের মাধ্যমে পিছিয়ে দিয়ে আমাদেরকে সম্পূর্ণরূপে সার্ভারটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমাদেরকেও এখন তারা অস্বীকার করতেছে ধন্যবাদ তখন আপনাদের অস্বীকার করতে হয়েছে আপনার আপনার এজেন্ট ব্যাঙ্ক দিয়ে আপনি চালায়ছিলেন এখন আপনাদেরকে অস্বীকার করতেছে ওনারা বলতেছেন যে আপনারা আমাদের সাথে কোনো চুক্তি হয় না মাস্টার এজেন্টের সাথে আপনাদের চুক্তি অথচ মাস্টার এজেন্ট ওদেরই নিয়োগ অথচ আমাদের যে সাইনবোর্ডটি দেওয়া হয়েছে সেটা অগ্রণী ব্যাংকেরই সাইনবোর্ড আমরা যে অ্যাকাউন্ট ওপেনিং করছি সেটা অগ্রণী ব্যাংকেরই অ্যাকাউন্ট আমাদের যে কাস্টমার সার্ভিস আমরা দিচ্ছিলাম সেটাও অগ্রণী ব্যাংকেরই সমস্ত কাস্টমার এর মধ্যে যে ডিপোজিট এবং কাস্টমার আমরা সংগ্রহ করেছি তারা সুকৌশলে সেই কাস্টমারকে আমাদেরকে বলা হয়েছিল যে আপনার আপাতত আমাদের লিঙ্ক শাখা অর্থাৎ আমাদের যে সংশ্লিষ্ট শাখা আছে যে শাখার মাধ্যমে আমরা এজেন্ট পয়েন্ট আবেদন করি সেই সংশ্লিষ্ট শাখাতে আমাদের কাস্টমারকে সেবা দেওয়ার জন্য সাময়িকভাবে সেবা দেওয়ার জন্য বলা হয়েছিল এখন ওনারা সেই কাস্টমারকে সরাসরি ওনারাই সেবা দিচ্ছে আমরা তো আইনি পদক্ষেপ আমাদের মাস্টার এজেন্ট তো নিয়ে আছে আমরা চাচ্ছি আমাদের এই মাস্টার এজেন্টের যে পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা তাদের পক্ষের আয় আসছে আমরা চাচ্ছি আমাদের সার্ভারটা অতি অবিলম্বে আমাদের এই মাস্টার সার্ভারটা খুলে দিয়ে আমাদেরকে এজেন্ট সেবা চালু করা হোক এটা আমাদের মানে সর্বপ্রথম দাবি এবং আমরা যে ছয় মাস যাবৎ কমিশন বন্ধ আছে সেই কমিশনটাও অতি বিলম্বে আমাদেরকে পরিশোধ করা হোক আজকে আমরা সাড়ে তিন হাজার কর্মচারী কর্মকর্তা নিয়ে আমরা অসহায়ত জীবন যাপন পার করতেছি আমাদের এই সাড়ে হাজার উদ্যোক্তা এবং আমাদের যারা চাকরি করেন তাদেরকে আজকে আমরা ছয় মাস যাবৎ বেতন দিতে পারতেছি না কারণ আমরাই কমিশন পাচ্ছি না তাদের বেতন আমরা কোথেকে পরিশোধ করবো ধন্যবাদ আমাদের আমি তো বললামই আমাদের দাবি মূলত দুইটা একটা হচ্ছে আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের সার্ভারটা রান করা হোক দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের বিল কমিশনটা পরিশোধ করা হোক আমি মোহাম্মদ আবু সাইদ আমি আমাদের এই আজকের কমিটির আহ্বায়ক আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল

আপনাদের কোন কাজ আমরা করে দিতে পারবো না এক পর্যায়ে আমরা বললাম যে স্যার আমাদের যে সাড়ে দশ লক্ষের উপরে গ্রাহক আছে এরা তো আমাদের আপনার যে যেখান থেকে আপনি সেবা নিতে বলতেছেন আপনার লিং শাখার থেকে সেটা তো অনেক দূরে হয়ে যায় আমার গ্রাহক তো সেখানে যেতে চাচ্ছে না তো আমাকে এখানে বাড়িতে এসে গ্রাহক হুমকি দিচ্ছে আমি তোমার এখানে অ্যাকাউন্ট করছি আমি এত দূর কেন যাবো সেক্ষেত্রে উনি সরাসরি আমাদের জিএম রফাউল হক সরাসরি বলে যে আপনি এই গ্রাহকদের সমস্ত ডিপোজিট সমস্ত টাকা আপনাকে আপনারা উঠেই নিয়ে যান আপনাদের এই গ্রাহকের এই টাকা আমাদের ব্যাংকে লাগবে না আপনাদের এই গ্রাহক আমাদের লাগবে না আপনারা এগুলো নিয়ে যান তো এটা আমি আসলে কোনোভাবে মেনে নিতে পারি না একজন ব্যাংকার কিভাবে মানে গ্রাহকের এই তিন হাজার কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করে নিয়ে যেতে বলে এটা আমার ছোট্ট জীবনে এবং এই ব্যাংকিং খাতের জীবনে প্রথম কোন ব্যাংক কর্মকর্তার কাছে এরকম কথা শোনা আপনাদের যে অভিজ্ঞতা নিয়েছেন এখন

গ্রামগঞ্জের থেকে এখানে এসেছি আসলে আপনারা জানবেন এজেন্ট পয়েন্ট গুলো দেওয়া হয় মূলত শহর থেকে মিনিমাম বিশ তিরিশ কিলোমিটার দূরে এবং অনেক অনেক আছে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরেও আমাদের এজেন্ট শাখা দেওয়া আছে সেই প্রান্তিক এলাকার থেকে আমরা মূলত এজেন্ট পয়েন্ট চালু করি বা চালাই সেখান থেকে গ্রাহকরা ওই চল্লিশ কিলোমিটার দূরে গিয়ে টাকা নিতে চাচ্ছে না তারা আমাদের বাড়িতে গিয়ে আমার বাবা মা ভাই বোন আমার আত্মীয় অর্থাৎ সবাই আমাকে একটা প্রতিক্রিয়ার মধ্যে এবং চাপের মধ্যে ফেলাইছে প্রতিদিন আমি ঘুম থেকে ওঠার আগে দেখি আমার বাসায় পাঁচ সাতজন গ্রাহক এসে বসে আছেন যে আমার টাকা দেও মূলত টাকা না তার অ্যাকাউন্টে আছে কিন্তু সে ওই চল্লিশ কিলোমিটার দূরে গিয়ে সেই টাকা নিতে ইচ্ছুক না কারণ আমার যে বাজারটাতে আমার এজেন্ট পয়েন্ট সেই বাজার আরো অনেক ব্যাংক আছে তাদের কথা আপনার ব্যাংকে আমি আমার বাজার থেকে সেবা নেব কেন আমি চল্লিশ কিলোমিটার দূরে গিয়ে সেই সেবাটা আমি নিব এটা আমি নিতে পারবো না আমাকে টাকা উঠিয়ে দেন আমাকে টাকা এনে দেন এটা হলো আমাদের প্রতিদিনের এখন এই ছয় মাসের প্রতিদিনের একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে জীবন আমার আরেকটা বিষয় হচ্ছে যেটা আপনি আরেকটা বিষয় জানতে চাইলেন যে আমাদের পরবর্তী কি হবে আমরা মূলত দেশের যে অবস্থা বর্তমানে আপনারা সবাই অবগত আমাদের আহ চেয়ারপারসন উনি খুবই অসুস্থ ওনার এই অসুস্থতার কারণে আমরা এই মানবিক দিকটা দিক বিবেচনা করে আমরা আমাদের এই কর্মসূচিটা আজকের মতো এখানে আমরা স্থগিত করতেছি পরবর্তীতে আমরা একটা ওনাদেরকে আমরা আজকে একটা স্মারক দিব আগামী জানুয়ারির এক তারিখের মধ্যে আমরা যদি এর সুষ্ঠ এবং সুন্দর সমাধান না পাই জানুয়ারির পাঁচ থেকে সাত তারিখের মধ্যে আমরা আবার কঠোর আন্দোলন এবং আমরা আমাদের প্রধান কার্যালয়ের সামনে শাট ডাউন ঘোষণা করব। আমাদের মৃত্যু হবে তবে আমাদের এই সমস্ত প্রবলেম সলভ করা না পর্যন্ত আমরা এখানে শাট ডাউন ঘোষণা করব। আমরা যদি সেবা দিতে না পারি অগ্রণী ব্যাংকের মূল কার্যালয়ে কাউকে সেবা দিতে দেব না আমরা যদি দুর্বিষয় জীবন কাটাই তাদেরকেও আমরা রাস্তায় দুর্বিষয় জীবন কাটাতে বাধ্য করবো ইনশাআল্লাহ

আমি আপনাকে একটু বলবো যে বাংলাদেশ ব্যাংকের যে গাইডলাইন সেই গাইডলাইন অনুযায়ী কোন এজেন্ট ব্যাংক মানে কোনো সময় দিয়ে চুক্তি হয় না মানে তিন বছর দুই বছর কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারি মাস্টার এজেন্টের সাথে ব্যাংকের যে চুক্তি সেটা একটা সময় নির্ধারণ ছিল তিন বছর পর পর অটো রেনু হবে ওনারা এই চুক্তির বছর পার হয়ে যাওয়ার তিন পর দশ বছর ওনারা চালাইছে কিন্তু তিন বছর পরে ওনাদের এই হয়তোবা সময়টা শেষ হয়ে গেছে মাস্টার এজেন্টের সাথে যার কারণে এই সিদ্ধান্তটা ওনারা হয়তো নিতে পারছে আর আপনি যেটা বললেন টাকার বিষয়টা আসলে আহ ব্যাংকিং এর সিস্টেমটা আমাদের সার্ভারের যে সিস্টেমটা সেটা মাস্টার এজেন্টে কোনো টাকা জমা হয় নাই বা জমা দেওয়া হয় নাই আমরা মূলত অগ্রণী ব্যাংকের সার্ভারেই কাজ করতাম অগ্রণী ব্যাংকে সমস্ত টাকা জমা আছে আহ মাস শেষে আমাদের মাস্টার এজেন্ট সেটাকে ওই কত টাকা ডিপোজিট এবং কমিশনটা বাংলা অগ্রণী ব্যাংকে জমা দেওয়ার পরে অগ্রণী ব্যাংক সেটা বিল সাবমিট করত সেই বিলটা মাস্টার এজেন্ট নিয়ে এসে আমাদের সশ অ্যাকাউন্টে সেটা ঢুকিয়ে দিত এটাই ছিল মাস্টার এজেন্টের কাছে জি আর কোনো আপনারা আমি আপনাদের কাছে একটু অনুরোধ করে বলবো আমাদের প্রাণের দাবি আজকে আমরা আমাদের এই অসহায়ত মুখ সময় যখন আপনারা আমাদের পাশে এসে দাঁড়াইছেন আপনাদের কাছ থেকে আমি একটা দাবি জানাবো সেই দাবিটা আপনাকে আপনারা সংশ্লিষ্ট সবার কাছে পৌঁছে দিবেন এটা আমার প্রাণের দাবি আমরা যে এজেন্ট পয়েন্টটা মূলত চালাই সেটা গ্রাম গঞ্জ কৃষক এবং ভুক্তভোগী যারা ভাতা ভুগী অসহায় মানুষ আছে তাদেরকে নিয়ে আমরা মূলত বেশি কাজ করে থাকি তো এই যে আজকে তাদেরকে আমরা যে পরিস্থিতিতে আমাদেরকে ফালানো হয়েছে সেই জায়গার থেকে আমরা দ্রুত উত্তরণ হতে পারি এর জন্য আপনারা প্রয়োজন হতে আপনারা এটাকে নিয়ে একটু বিশ্লেষণ করতে পারেন এবং ব্যাংক কর্তৃপক্ষের কাছ থেকেও আপনারা এটা অনুসন্ধান করতে পারেন যে মূল বিষয়টা আসলে কি আমরা তো কোনো অন্যায় করি নাই যে আমাদের অন্যায়ের কারণে আজকে আমরা এই এই পর্যায়ে এসে আজকে আমাদের দাঁড়াতে হবে আমরা উন্নত হতে এসেছিলাম সম্মান নিয়ে ব্যবসা করতেছিলাম তবে এজেন্টে আমাদের কোনো এজেন্টে কোনো ক্লেম নাই যে এই ক্লেম দিয়ে আমাদের এজেন্ট পয়েন্ট বন্ধ করে দেওয়া হয়েছে ধন্যবাদ আর কিছু জানার আছে কারো